হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছো, তোমাদের কিন্তু Annexure three form fill up অনলাইনে আগেই শেষ হয়ে গেছে, অর্থাৎ চার ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এবং যারা ওই সময়সীমার মধ্যে করতে পারোনি অনলাইনে, তোমাদের কিন্তু অফলাইনের মাধ্যমে শুরু হয়ে গেছে। অর্থাৎ তোমাদের কিন্তু নিয়ারেস্ট যে এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে তোমরা সেখানে কিন্তু রিপোর্ট করো এবং সেখানে গিয়ে তোমরা কিন্তু অফলাইনের মাধ্যমে একটি ফর্ম ফিল আপ করে তোমাদের অ্যানেক্সার থ্রি ফর্মটি সাবমিট করো। তো বন্ধুরা, তোমরা যারা অনলাইনে সাবমিট করেছো তোমাদের কিন্তু ভেরিফিকেশন শুরু হবে আগামীকাল থেকে, অর্থাৎ আটই ফেব্রুয়ারি থেকে, এবং যা চলবে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। তো বন্ধুরা, ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত ভেরিফিকেশন হবার পরে তোমা- তোমাদের কিন্তু একটি Objected List বের হবে, অর্থাৎ যাদের নাম রিজেক্টেড করে দেবে তাদের কিন্তু একটি লিস্ট বের হবে এবং সেই লিস্টটি কিন্তু বের হবে উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, এই উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই সমস্ত কাজ হবার পরে তোমাদের কিন্তু মার্চ মাসের ফার্স্ট উইকে তোমাদের জানুয়ারি মাসের টাকাটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। তো বন্ধুরা, একটি খবর পাওয়া গেছে যে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের টাকাটা, অর্থাৎ তিন হাজার টাকা তোমাদের কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে। যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।